এই যে একটা মানুষ আল্লাহ নবী নামাজ ছাড়া কোনো কথা বলে না, আমার প্রিয় বুলবুল ভাই, ইনি এত চমৎকার ভাবে মিথ্যা কথা বলতে পারেন, এত দারুণ ভাবে বলতে পারেন, উনি যদি ক্রিকেট না খেলে অভিনয় করতেন, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ অস্কার পাইতো এতদিনে। টেস্টে প্রথম সেঞ্চুরিটা যেমন পেয়েছি আমরা, বাংলাদেশের প্রথম অস্কারটা আসলো বুলবুল ভাইয়ের অভিনয়ের মাধ্যমে। আমি 100% শিওর। একটু বলে রাখতে চাই, একটু এটা পোস্ট করেছি সেটারই একটু এক্সটেনশন বলি, যে এই যে লাম্পট্যের অভিযোগ এসেছে, চরিত্রহীনতার অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ এসেছে, আবারও বলছি অভিযোগ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুলের প্রিয় বন্ধুর বিরুদ্ধে, যেহেতু তিনি তাকে বাঁচানোর চেষ্টা করছেন, প্রিয় তো বলতেই হবে, সেই অভিযোগের পর আমি রিয়াসাদ আজিম মিনিস্ট্রিতে ফোন করেছি, এনএসসিতে ফোন করেছি, সেখান থেকে নিশ্চয়ই একটা কিছু আমি বার্তা পেয়েছিলাম, সেটা সংরক্ষিত রয়েছে আমার কাছে। আমি রিয়াসাদ আজিম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ দুজন, একাধিক পরিচালক, দুজনের কথাই বলি, কথা বলেছি। তারা কি বলেছে জানেন? যে বুইরা ডট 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 কামটা করলো কি ভাই, আমরা খুব বিরক্ত বিব্রত, এটা আটকান যেমনে পারেন। সিরিয়াসলি কথা বলেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ লেভেলের একজন কর্মকর্তার সাথে, চাকুরের সাথে, তিনিও ব্যাপারটা নিয়ে টোটালি বিব্রত। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যখন বলেন যে চিঠি দিয়ে দেওয়া হয়েছে, সিও চিঠি পাঠিয়ে দিয়েছে, আমি শিওর সিও যদি বিছানায় শুয়ে থাকতেন সেখান থেকে পড়ে গেছেন। তিনি যদি কোনো কমেডি দেখতে ছিলেন টেলিভিশনের মধ্যে, তাহলে তিনি হতাশ হয়ে গেছেন, তিনি চমকে গেছেন যে আসলে কি হইলো বুঝলাম না। তো একজন পরিচালককে বাঁচানোর জন্য বিসিবির প্রেসিডেন্ট খোদ যেভাবে মিথ্যা কথা বলছেন, যেভাবে টক শোতে গিয়ে ব্যাপারটাকে নর্মালাইজ করার চেষ্টা করলেন, এর থেকে বাংলাদেশের ক্রিকেটের বিব্রতকর ঘটনা আর ঘটতে পারে না। Whoever the BCB president is, even my প্রিয়, আমার অতি প্রিয়, my dearest Faruk ভাইও যদি বিসিবির দায়িত্বে থাকতেন, আমি অনেক সমালোচনা তাকে করেছি, করবো হয়তো ভবিষ্যতে, তিনি এই ব্যাপারে জিরো টলারেন্সে সত্যি সত্যি অ্যাকশন নিতেন। আমিনুল ইসলাম বুলবুল বলছেন যে তদন্ত কমিটি করা হয়েছে, তারা ডিসাইড করবে যে আসলে কারা জবে থাকবে থাকবে না। What is this man? তদন্ত কমিটি বলে দেবে। তদন্ত কমিটি করার আগেই তো আপনার তদন্ত কমিটি করার, ফর্মালি তদন্ত কমিটি লঞ্চ করার আগেই তো যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এবং এদের ব্যাপারে একজন জাহানারা কথা বলে নাই, রোমানা কথা বলেছে, হ্যাপি কথা বলেছে, কোবরা কথা বলেছে, এভরি ওয়ান কথা বলেছে। আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই লম্পটদেরকে এখানটায় বহাল রেখেছে। এদেরকে সময়ে সময় ক্ষণে ক্ষণে ডে অফ ডে অন শুক্রবার পর্যন্ত তারা চলে যায় বিকেএসপিতে, শুধুমাত্র মেয়েদেরকে ভয় দেখানোর জন্য। আর আমার স্যাটেলাইটে সেই ছবিগুলো ভালো ধরা পড়ে, কারণ এলন মাস্কের স্যাটেলাইট হলে হয়তো ছবিগুলো আরো ক্লিয়ার হতে পারতো, হাই রেজলিউশন হতে পারতো, সেটা ভাই আমার নাই। বাট বুলবুল ভাইয়ের এই চরিত্র বোঝার জন্য আসলে কোনো স্যাটেলাইটের দরকার পড়ে না। আপনি নর্মালি চিন্তা করবেন, ইনি বলেন কি যে দেখুন ক্রিকেট আমার প্রথম, কি ফুটবল আমার প্রথম প্রেম, এক সময় আমি ফুটবল খেলতাম, কি চমৎকার যখন ফুটবলে যাবে, হ্যাঁ, আবার যখন এই ফুটবলারদেরকে নিয়ে বাজে কথা বলবে কেউ, তখন আবার তালি দিবে। মানে আপনি দেখেন what a character. পাবলিকের সেন্টিমেন্টকে নিজের পক্ষে নেওয়ার জন্য কি বলবে, হামজা অনেক ভালো, ওকে দেখেছিলাম নামাজ যখন পড়তে গিয়েছিলাম তখন দেখলাম। মানে বাঙালি তো আসলে নামাজের কথা শুনলে, আল্লাহ ভক্তির কথা শুনলে কিছুটা হলেও নর্মাল হয়ে যায় যে না বুলবুল ভাই নামাজ পড়ে। উনি কিন্তু এই তথ্যটা ছড়িয়ে দিলেন যে আমিও নামাজ পড়ি। এই যে ব্যাপারগুলো, এই যে পাবলিকের মাথা ধোলাই করার ব্যাপারগুলো তিনি করছেন, বাংলাদেশের মানুষ এটা যেন বুঝছে না।
একজনের বিরুদ্ধে চরিত্রহীনতার অভিযোগ উঠেছে, সেটা তদন্ত না করে তিনি আজকে বক্তব্য দিচ্ছেন কি? তিনি বক্তব্য দিচ্ছেন যে এরকম কোনো কিছু আমরা পাই নাই। What is this? নারী ক্রিকেটারদের প্রেসিডেন্ট আপনি না? এজ ভিত্তিক ক্রিকেটারদের প্রেসিডেন্ট আপনি না? আপনি কি শুধুমাত্র প্রেসিডেন্ট ফাইয়াজের, ডেভিড বাবুর এদের প্রেসিডেন্ট আপনি? নাজমুল আবেদিন ফাহিমের প্রেসিডেন্ট আপনি? ক্রিকেটের প্রেমে মজে গেছেন বুলবুল। নতুন আরেকটা পারসেপশন ক্রিয়েট করা হয়েছে। ধরুন এরকম পারসেপশনটা হচ্ছে এরকম যে একটা মেয়ের সাথে মেয়ের বিশেষ সম্পর্ক, ছেলের সাথে ছেলের বিশেষ সম্পর্ক। এখন এটা নিয়ে ক্যাচাল, মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যান। আতিফ ভাইকে স্যালুট করতে হয়, তিনি একটা দারুণ ইন্টারভিউ করেছেন এবং আতিফ ভাই ইন্টারভিউটা না করলে এই মাস্টার প্ল্যানটা এক্সপোজ হতো না। আতিফ ভাই গতকাল যে ইন্টারভিউটা করেছেন সেখানটা কি মন্টির সাথে জাহানারা সম্পর্ক। ভাই, মন্টির সাথে জাহানারা সম্পর্ক বা সোহেলের সম্পর্ক যারই হোক না কেন, that is not issue. Issue is that জাহানারাকে কোনোভাবে কুপ্রস্তাব, জাহানারা ভুলে যান, মন্টিকে অথবা আমার প্রিয় জ্যোতিয়াপুরে কোনো ধরনের কুপ্রস্তাব বাংলাদেশ ন্যাশনাল টিমের কোনো সিলেক্টর কাম ম্যানেজার দিতে পারে কিনা, প্রশ্ন সেখানটায়। প্রশ্ন সেখানটায় না কোন মেয়ের সাথে কোন মেয়ের, কোন ছেলের সাথে কোন ছেলের সম্পর্ক। No, that is not the question. Question is that Nazmul Abedin ফাহিমরা এই কাজ করে কি না। Question is that during a tour in Zimbabwe কোন একজন পার্টিকুলার ক্রিকেটার, অনেক প্রভাবশালী ক্রিকেটার সিলেক্টরের রুম থেকে রাত 2:30টায় বের হতে পারে কিনা, কোন একজন ক্রিকেটার দেখে ফেলার কারণে তার ক্যারিয়ার শেষ করতে পারে কিনা। Here are all the questions. Question is not there জাহানারার সাথে কার সম্পর্ক, কোবরার সাথে কার সম্পর্ক, জ্যোতির সাথে কার সম্পর্ক। We are not interested about the interpersonal relationship. We are interested about those issues যেগুলো বাংলাদেশের নারী ক্রিকেটারদেরকে মেন্টালি, ফিজিক্যালি, সোশ্যালি হ্যারাস করেছে। এই হ্যারাসমেন্টের ব্যাপারে প্রশ্ন তোলার জায়গাটা গুরুত্বপূর্ণ।